শুভ সকাল। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী গুরু গীতা। শ্রুতি স্মৃতি অনভিজ্ঞ ব্যক্তিগণ কেবল গুরু সেবা দ্বারা সন্ন্যাসী বলিয়া আখ্যায়িত হইয়া থাকেন। গুরু সেবা না করিয়া কেবল বেশ ধারণ করিলেই সন্ন্যাসী হওয়া যায় না। শ্রী গুরু কৃপা প্রসাদে আত্মা রামত্ব লাভ করা যায়। গুরু প্রদর্শিত এই পথে আত্মজ্ঞান প্রবর্তিত হয়। পরমাত্মার স্বরূপ শ্রী গুরুদেব ব্রহ্ম হইতে স্তম্ভ পর্যন্ত বিস্তৃত, স্থাবর জঙ্গমাদিতে পরিব্যাপ্ত সেই জগৎগুরুকে প্রণাম করি। সচ্চিদানন্দময় ভেদ জ্ঞান রহিত আমার শ্রী গুরুদেবকে বন্দনা করিতেছি। তিনি নিত্য পূর্ণ নিরাকার নির্গুণ স্ব আত্মায় বিরাজমান। তিনি পরাৎপর, শ্রেষ্ঠ হইতেও শ্রেষ্ঠ, পরম ধ্যানের বস্তু। তিনি নিত্য আনন্দকারী, হৃদয়রূপী আকাশের মধ্যে শুদ্ধ স্ফটিক সদৃশ। হৃদয়ে অবস্থিত অঙ্গুষ্ঠ পরিমাণ চিন্ময় পুরুষকে ধ্যান করিতে করিতে যে ভাবসমূহ স্ফুরিত হয়, তাহা আমি তোমাকে বলিতেছি।